লরির ধাক্কায় মৃত্যু হল এক মহিলার। শনিবার সকালে মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে আরামবাগ শহরের বাসস্ট্যান্ড এলাকায়। জানা গেছে, ওই মহিলা ভিক্ষাবৃত্তি করে দিন যাপন করেন। অন্যান্য দিনের মতো এদিনও তিনি ভিক্ষাবৃত্তির জন্য রাস্তা পারাপার হচ্ছিলেন, তখনই দুর্ঘটনাটি ঘটে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে হাজির হয় আরামবাগ থানার পুলিশ। তারা দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়।
8476, WB 39 D 8476। এই গাড়ি, এই সেই গাড়ি, যে গাড়ি।
কিসের অ্যাক্সিডেন্ট হয়েছে?
অ্যাক্সিডেন্ট বলতে একটা বালির লরির সাথে একটা ভদ্রমহিলা অ্যাক্সিডেন্ট হয়েছে।
মহিলার কি নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে?
না না, নাম ঠিকানা বা মানে নাম জানা যায়নি, কিন্তু যেটা শুনছি বা মানুষের মুখে যে ও মিয়াপাড়ায় কারোর বাড়িতে ভাড়া থাকে, ভিক্ষে টিক্ষে করতো।
কত বয়স হবে?
বয়স মোটামুটি ধরুন 70-এর উপরে প্রায়।
উনি কি রাস্তা পারাপার করছিল না রাস্তায় দাঁড়িয়ে ছিল?
সেটা তো আমরা থাকিনি, দেখিনি যে রাস্তা হয়তো রাস্তা পারাপার করতে গিয়েই হয়েছে হয়তো কোনো কারণে।
লরিতে ধাক্কা মেরেছে কি?
লরিতে।
সজোরে ধাক্কা মেরেছে?
হ্যাঁ।
এখন কেমন আছে?
এখন স্পট ডেড, এখানেই মানে মারা গেছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, প্রশাসন আছে, ট্রাফিকে যারা হেড আছে তারা সবাই ছিল, থানা থেকে বড় বড় সবাই এসছে, এসে এখন বডিটা তুলে নিয়ে গেল।
এটা কোন জায়গা?
আরামবাগ bus stand.
আপনার নাম?
আমার নাম শেখ মুসলিম আলী।
এখানে জাম তো কিছুই থাকা নেই এটা, ঠিক আছে। এবার ট্রাফিক আছে, দুটো ট্রাফিক আছে, রানিং অবস্থায় এটা আসছে, পিছনে চাকায় পড়েছে। বয়স্ক বুড়িটা ভিক্ষে করতে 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 আসছিল, ও পিছনে চাকায় পড়ার পর টেনে টেনে ঘষে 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 নিয়ে এসে মারলো।
এই রাস্তা পারাপার করতে যে হয়?
না না না, ও আসছিল, আস্তে আস্তে হয়েছে।
লরিতে ধাক্কা মারে?
হ্যাঁ, লড়ছে, এই লড়ছে, ড্রাইভার পালিয়ে গেছে।
এটা কোন জায়গা? এটা কোন জায়গা?
তাহলে bus stand, Arambagh bus stand.
লরিটাকে কি পুলিশ আটক করেছে?
হ্যাঁ, এই আটকেছে লরিটা, ড্রাইভার পালিয়ে গেছে।
ওই মহিলার নাম বা কিছু জানতে পারবেন?
না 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 না, ও কোথাও প্রায় বয়স হবে প্রায় 58-60-এর মধ্যে।
বয়স কত হবে? আপনার নাম?
সুরজ খান।
হয়েছে কি দেখলেন বা কি শুনলেন?
রাস্তা পার হচ্ছিল, হতে হতে আর সামনের চাকাতে পড়ে গেছে।
লরি গাড়ি, বালির বালির লরি।
হ্যাঁ, লরি, বালির লরি, বালির লরি।
হ্যাঁ, তারপরে কি একদম পুরো পিছিয়ে দিয়ে চলে গেছে না?
হ্যাঁ, পুরো পিষে দিয়েছে, পুরো মাংস পিণ্ডগুলো ওখানে পড়ে আছে দেখো না, পুরো পিষে দিয়েছে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ তো এলো সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে ট্রাফিক।
যে যিনি মারা গেল তার নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে?
ও কিছু জানি না, আমি বলতে পারবো না। আর তারপরে ও তো উপর হয়ে পড়ে আছে, কি করে বলবো, ওর মুখটাও তো দেখতে পাই না আমরা। আমি নাম ঠিকানা জানি না।
লরিটাকে পুলিশ আটক করেছে?
লরি তো এখানেই দাঁড়িয়ে আছে, লরি তো পুলিশ আটক করবে, পুলিশ তো দাঁড়িয়ে ছিল, ছুটে এলো তো, ট্রাফিক গুলো তো পাশেই ছিল, ওরা তো ছুটে এলো।
যেটা ঘটেছে ঘটনা, ওটা কোন জায়গা?
ওটা বাস স্ট্যান্ডের মুখটা, যেখান থেকে বাসগুলো বেরোচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম জলি, এখানে দোকান আছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।